বন্ধুরা, মেন্টাল স্ট্রেস বা মেন্টাল ডিপ্রেশন এমন একটা জিনিস আজকে এই মডার্ন লাইফস্টাইল লিড করার ফলে কিন্তু এটা চিরসাথী হয়ে গেছে। তো এই যে মেন্টাল স্ট্রেস বা ডিপ্রেশন থেকে আজকে আমরা কিভাবে রেহাই পেতে পারি সেই নিয়ে বিস্তারিত আজকে আমি থাকব। মানসিক বিবাদ, কলহ, কর্মসংস্থানের সমস্যা, শারীরিক রোগ ভোগের চিন্তাভাবনা, এমনকি ভাবপ্রবণতা, যে কারণেই হোক না কেন, যদি এই কারণে মানসিক রোগ বা স্ট্রেস বা মেন্টাল প্রেশার হয়ে থাকে, তাদের মধ্যে আরও দুটো জিনিস জুড়ে যায়, সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। দেখুন, ওভার থিঙ্কিং ছন্দময় জীবনকে সম্পূর্ণ পথভ্রষ্ট করে দিতে পারে। সেটা হলো মানসিক বিবাদ, কলহ, অশান্তি, কর্মসংস্থান অসুবিধা, রোগভোগ নিয়ে চিন্তাভাবনা, এমনকি ভাবপ্রবণতা, যে কারণেই হোক না কেন, যদি এই ধরনের মানসিক স্ট্রেস বা মেন্টাল ডিপ্রেশন আসে, তখন তাদের মধ্যে আরও দুটো জিনিস জুড়ে যায়। একটা হলো নেগেটিভ থিঙ্কিং আর একটি হলো ওভার থিঙ্কিং। যখন এই দুটো বিষয় কন্টিনিউয়াস ব্রেনের মধ্যে চলতে থাকে, ক্রমশ মাসের পর মাস চলার কারণে এই ধরনের মানুষের মধ্যে মানসিক জগতে একটা আমূল পরিবর্তন এসে যায়। এর ফলে একটা সাধারণ মানুষের মতো জীবনযাপন কিন্তু করতে পারে না, সামাজিকভাবে বা আনুষ্ঠানিকভাবে নিজেদেরকে সরিয়ে রাখে, একাকিত্ব নিঃসঙ্গতার মধ্যে ভুগতে থাকেন, যার কারণে এদের যে সেন্সরি নার্ভাস সিস্টেম আছে, সেই নার্ভাস সিস্টেমের উপরে একটা বড় প্রভাব পড়ে। এই প্রভাবের কারণে মানসিক রোগ হলেও শারীরিক রোগ বা লক্ষণ বা সিমটম আছে যেগুলো প্রকাশ পেতে আরম্ভ করে। এক নম্বর হচ্ছে অনিদ্রার সমস্যা। এই অনিদ্রার সমস্যার কারণে অনেকগুলো রোগের প্রত্যয় বা সৃষ্টি হয়, শরীরের মধ্যে ক্ষুধামন্দর সৃষ্টি হয়, যে কারণে শরীরের পুষ্টিগত গুণের অভাব দেখা যায়। এছাড়া হাত পা কাঁপা শুরু করে, লো প্রেশার, মাথা টলমল করা, নানান রকমের সমস্যার সৃষ্টি হয় মানসিক সমস্যার কারণে। কিন্তু হতে দেখা যায় কন্টিনিউয়াস এই ধরনের সমস্যা চলতে থাকে, এই ধরনের রোগীরা আরও রোগীতে পরিণত হয়ে যায় চিন্তা ভাবনার মধ্যে। ক্রমশ তারা দুশ্চিন্তা, ভয়ভীতি, অ্যাংজাইটি, ডিপ্রেশন এইগুলোর মধ্যে জড়িয়ে পড়ে। এইগুলোর মধ্যে জড়িয়ে পড়ে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা খুব কঠিন হয়ে দাঁড়ায়। এই সময়ে এই সমস্ত সমস্যার মানুষের পাশে অবশ্যই মানুষের দাঁড়ানো উচিত, মানসিক সাপোর্টের প্রয়োজন হয়ে পড়ে। যখন কন্টিনিউয়াস স্ট্রেস বা মানসিক চাপ চলতে থাকে, তখন তাদের মধ্যে শরীরের মধ্যে ক্লান্তি, দুর্বলতা, শরীরের পেশির অসরতা, টানভাব তাদের মধ্যে শ্বাস প্রশ্বাসের কষ্ট শুরু হয়, কারণ ভীষণভাবে অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভুগতে থাকেন। তাদের ভেগাস নার্ভের উপরে প্রভাব চাপ সৃষ্টি করে, এক ধরনের শ্বাস প্রশ্বাসের কষ্ট সৃষ্টি হয়, শ্বাস প্রশ্বাস টেনে টেনে নিতে হয়, এই ধরনের মানুষদের নিতে হয়। তাদের চোখের ভীষণটা কিন্তু ঠিক থাকে না, সামাজিকভাবে তারা কিন্তু মানুষের সাথে মেলামেশা করতে পারেন না এবং সামাজিকভাবে যখন একাকী তারা হয়ে যায় অন্যান্য মানুষের সাথে মেলামেশা করতে পারে না, বিরাজ করে এবং কথা বলার সময় ফেসিয়াল এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায় এবং রাগান্বিত ভাব দেখা যায়, মাথা গরম হয়ে যায়, হাত পা কাঁপার সমস্যা দেখা যায়, ঠোঁট কাঁপার সমস্যা দেখা যায়, এই ধরনের নানান রকমের সমস্যা আসতে দেখা যায় এবং তাদের জগৎটাকে ক্রমশ ছোট করতে থাকে, তাদের কমফোর্ট জোনটাকে ছোট হয়ে যেতে থাকে। এই ধরনের সামাজিকভাবে তারা কোনোভাবে মেলামেশা করতে পারে না এবং যারা এই ধরনের অ্যাংজাইটি বা দুশ্চিন্তায় ভুগতে থাকেন, বছরের পর বছর ভুগতে থাকেন, এইগুলোর কারণে শরীর ক্রমশ ঝিমিয়ে পড়ে, দুর্বল, ক্লান্তি হয়ে পড়ে, অলস হয়ে পড়ে, মানসিকভাবে সূত্রপাত বিভিন্ন রোগের সৃষ্টি হয়। যেহেতু এই ধরনের রোগীদের মধ্যে ক্ষুধামন্দার সমস্যার সৃষ্টি হয়, শরীরে পুষ্টিগত ভীষণ রকমের অভাব হয়ে পড়ে। একটু নির্দিষ্ট বয়সের পর 40 থেকে 45-এর পর মানসিক স্ট্রেস বা ডিপ্রেশন শুরু হয়। এই মানুষগুলোর মধ্যে উচ্চ রক্তচাপ অর্থাৎ হাইপারটেনশন, ডায়াবেটিসের মতো সমস্যার সৃষ্টি হয়। লাইফস্টাইল ডিজিজ, সেই লাইফস্টাইল ডিজিজগুলো কিন্তু এসে যায়। এইগুলো এসে যাওয়ার কারণে পুষ্টিগত গুণের অভাবে আমাদের যে মেন নার্ভ, যে পেরিফেরাল নার্ভাস সিস্টেম, সেইগুলোই কিন্তু ভীষণভাবে প্রভাব পড়ে, যার কারণে আমাদের কিছু আরও গুরুত্বপূর্ণ লক্ষণ আছে যেগুলো উড়ে এসে জুড়ে বসে, যেমন অসাড় বা অবশ ভাব, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বা পেশির মধ্যে ঝিনঝিন ভাব, শরীরের মধ্যে কাটা ফোটার মতো ব্যথা হওয়া অনুভূতি দেখা যায়, গোটা শরীরে ইলেকট্রিক শকের মতো ব্যথা, লস অফ সেন্সেশন, অনুভূতি শূন্যতা, এমন কিছু লক্ষণ আছে যেগুলো আমাদের পেরিফেরাল নার্ভাস সিস্টেম এমনকি মেন নার্ভাস সিস্টেমের রুট নার্ভের সমস্যার সৃষ্টি করে। এবং কমন কিছু ডিজিজ আছে যেগুলো এই ধরনের মানুষের মধ্যে দেখা যায়, যেমন হাত পায়ের নার্ভের সমস্যা, সাইটিকার সমস্যা ইত্যাদি। আর কি এইগুলো হয় কেন? খারাপ লাইফস্টাইল এর কারণে, এইগুলো পুষ্টিগত গুণের অভাবে, ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের দীর্ঘমেয়াদী এইগুলো সঠিক পরিমাণে না যায় সেই কারণে। এই ভিডিওর মধ্যে এই বিষয়গুলো এতটা ডিটেলস বললাম এই কারণেই, মানসিক স্ট্রেস বা ডিপ্রেশন, ভয়ভীতি, অ্যাংজাইটি, ডিপ্রেশন কারণে আমাদের নার্ভ কিন্তু দুর্বল হয়ে পড়ে এবং আমাদের শরীরে পুষ্টিগত গুণের অভাব হয়, ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টের অভাব হয়, সেই কারণেও কিন্তু নার্ভাস সিস্টেমে দুর্বল হয়ে পড়ে। এই দুটো বিষয় কিন্তু অবশ্যই ঠিক করতে হবে। আমাদের প্রতিদিনের খাদ্য অভ্যাসকে সঠিকভাবে মেনটেন করতে হবে। ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদাকে পরিপূর্ণ করতে হবে। যে খাবারগুলো আছে সেই খাবারগুলোকে আপনাদের জুড়তে হবে ডায়েট চার্টে। মানসিক স্ট্রেসগুলোকে, মানসিক ডিপ্রেশন থেকে মুক্ত থাকতে হবে। একটা কথা জেনে রাখবেন, এই পৃথিবীতে আপনার জীবনে যা কিছু এসেছে সব কিছু অস্থায়ী। আপনি যা কিছু করছেন, যা কিছু অর্জন করছেন, কোনো কিছুই কিন্তু খুব বেশি সিরিয়াস নেওয়ার প্রয়োজন নয়, কারণ আপনি এই লাইফ থেকে জীবন্ত বেরোতে পারবেন না। তাই মেন্টাল স্ট্রেস, চাপ, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই বিষয়গুলো থেকে যত তাড়াতাড়ি নিজেকে মুক্ত করতে পারবেন সেটাই চেষ্টা করবেন। এবং এই অ্যাংজাইটি, ডিপ্রেশন, ভয়ভীতি এই রোগগুলো সারানোর মতো কোনো ওষুধ পৃথিবীতে নাই। এইগুলো কিন্তু নিয়ন্ত্রণ করার জন্য কিছু মেডিসিন আছে, জটের মধ্যে দাঁড়িয়ে কাজ করতে হবে। কী কারণে হচ্ছে, আমি যে নেগেটিভ থিঙ্কিংগুলো করছি যুক্তি আছে কি না, এই ধরনের চিন্তাভাবনা করে আমার লাভ হবে কি না। আর যদি শরীরে পুষ্টিগত গুণের অভাব হয়, শরীরের সেন্সরি অর্গানের যদি মোটর নার্ভাস সিস্টেমের সমস্যা যদি হয়ে থাকে, আমাদের শরীরে ভিটামিন মিনারেলসের অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা যদি হয়ে থাকে, তাহলে সেই সমস্ত ক্ষেত্রে সাইকাট্রিস্টরা কিছু মেডিসিন দিয়ে থাকেন, যেগুলোর কারণে আমাদের চাপ, দুশ্চিন্তা, ভয়ভীতি, হাত পাতা কাঁপা, অ্যাংজাইটি, ডিপ্রেশন অনেকটা নিয়ন্ত্রণে আসে। যেমন ডায়াপ্রাজাম, আলপ্রাজোলাম, এই সমস্ত কিছু, ক্লোনাজেপাম ইত্যাদি। এবং শরীরের কমন কিছু ভিটামিন আছে, সেই ভিটামিনের ডেফিসিয়েন্সি হলেও কিন্তু এই সমস্ত সংস্থাগুলো, এই সমস্ত হেলথ প্রবলেমগুলো কিন্তু দেখা যায়। তাই আপনাদের জেনে রাখা দরকার, এই সমস্যাগুলো যদি সঠিক পরিমাণে আপনাদের ডায়েটে সঠিক vitamin, minerals, iron, potassium, magnesium এবং তার সাথে সাথে সঠিকভাবে পুষ্টি যদি দিতে পারেন, তাহলে কিন্তু সহজেই এই সমস্ত ডিজিজের হাত থেকে আপনারা রেহাই পাবেন। নানা রকম কষ্ট যেগুলো বললাম, যেমন হাত পা কাঁপা, মাথা ঘোরার সমস্যা, মাথা টলমলের সমস্যা, তার সাথে নার্ভের ব্যথা ইত্যাদি হতে দেখা যায়। এইগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন আছে। অর্টেনিউরন 4 ট্যাবলেট, এই ট্যাবলেটের মধ্যে বি কমপ্লেক্স গোষ্ঠীর ভিটামিন আছে, সবই কিন্তু থাকে। B1, thiamine, B6 pyridoxine, B12 cyanocobalamin, B2 থাকে, রাইবোফ্লাভিন থাকে, নিকোটিনামাইড এবং এর সঙ্গে থাকে B5 calcium, B গোষ্ঠীর সমস্ত ধরনের ভিটামিনগুলো এই ট্যাবলেটের ভিতরে থাকে, মজুদ থাকে। এই ধরনের ট্যাবলেট সাধারণত সিঙ্গেল ডোজে খেতে দেওয়া হয়। বি গোষ্ঠীর সমস্ত ধরনের ভিটামিন এই ট্যাবলেটের ভিতরে থাকে, মজুদ থাকে। এই ধরনের ট্যাবলেট সিঙ্গেল ডোজে 1 থেকে 3 মাস পর্যন্ত খেলে ভিটামিনের যে ডেফিসিয়েন্সি থাকে সেটা কিন্তু সম্পূর্ণ কিওর হয়ে যাবে। অবশ্যই আপনাকে খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে, তার সাথে সাথে এই ট্যাবলেটটা যদি আপনি 1 থেকে 3 মাস পর্যন্ত গ্রহণ করতে পারেন, সিভিয়ারিটির ওপরে কিন্তু এটা নির্ভর করে। কোনো কোনো মানুষের ক্ষেত্রে 1 মাস, কোনো কোনো মানুষের ক্ষেত্রে 2 মাস এবং কোনো কোনো মানুষের ক্ষেত্রে 3 মাস পর্যন্ত এটা গ্রহণ করা যেতে পারে। এবং খাদ্য খাবারে কিন্তু পরিবর্তন করতে হবে। Vitamins, mineral, potassium, magnesium, iron এবং স্ট্রেসকে কন্ট্রোল করার জন্য নিজেকে শক্ত হতে হবে। নিজেকে শক্ত হয়ে, স্ট্রং হয়ে সব কিছুকে হালকাভাবে নিয়ে চিন্তা ভাবনা জট থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং যে সেই সমস্ত প্রবলেম যেগুলো আছে সেগুলো ক্লিয়ার করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে মানসিক সমস্যার কারণে নার্ভের সমস্যা কীভাবে হতে পারে, শরীরের পুষ্টিগত গুণের অভাবে কীভাবে হতে পারে, নিউরালজিয়া সেটা হতে পারে, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করলাম। কিছু গুরুত্বপূর্ণ মেডিসিন সংক্রান্ত আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন। এই ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটিকে অল অপশনটিকে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।